লাওস হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি সুন্দরতম রাষ্ট্র হচ্ছে লাওস, যার আশেপাশে থাইল্যান্ড, কম্বোডিয়া, তারপর হচ্ছে মিয়ানমার, চীন। তো এখন বিষয়টা হচ্ছে কি যে আপনি লাওসে যাবেন, লাওসে যাওয়ার আগে আপনার কিন্তু অবশ্যই আমি বেছে বেছে 5টা দিক বের করেছি, যে 5টা বিষয় আপনার অবশ্যই জানা প্রয়োজন এবং কি জানা জরুরি। লাওসে যাওয়ার আগে 5টা বিষয় আপনার মাথায় রাখতে হবে। অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনারই উপকারে আসবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে worldwide visa info চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে কি, লাওস সম্পর্কে আগে একটু সাধারণ নলেজ আপনাদের জানা দরকার। লাওস হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ক্ষুদ্রতম বলা যাবে না, বৃহত্তম বলা যাবে না, মধ্যম আকারের একটি ল্যান্ডলক কান্ট্রি, যার আশেপাশে কোনো মানে ওটার সাথে কোনো সমুদ্র নাই, এর জন্য এটাকে ল্যান্ডলক বলা হয়। এর আশেপাশের দেশ মিয়ানমার, চীন, কম্বোডিয়া, থাইল্যান্ড। এই লাওস দেশটির আয়তন কিন্তু 2,36,800 বর্গ কিলোমিটার। এই লাওস দেশটিতে জনসংখ্যা বসবাস করে 7.8 মিলিয়ন। এই লাওস দেশটি কিন্তু গণতন্ত্র নয়, এটা হচ্ছে সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র একটি দেশ। হ্যাঁ, আর এই লাওস দেশে কিন্তু যে মুদ্রা, এই মুদ্রা কারেন্সির নাম হচ্ছে লাউ কিপ, আর এটার ভাষা হচ্ছে লাউ ভাষা, মানে লাওস দেশের ভাষা হচ্ছে লাউ ভাষা, এটা তাদের সরকারি ভাষা। তো যাই হোক, আপনি লাওস যাবেন চিন্তা করছেন বা লাওস যাওয়ার আপনার ইচ্ছা আছে বা লাওস আপনি কাজের ভিসাতে যাবেন, সেই ক্ষেত্রে লাওসের কাজের ভিসা নিয়ে আমরা খুবই একটা মানে ব্যাপার দেখতেছি সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন প্ল্যাটফর্মে। তো যদি আপনি লাওসে কাজের ভিসা যাইতেই চান, আমি কখনোই লাওসে কাজের ভিসা যাওয়ার জন্য কাউকে সাজেস্ট বা উৎসাহ করি না, কিন্তু আপনি যদি একান্তই লাওসে কাজের ভিসা যাইতে চান, এটা আপনার ব্যক্তিগত মতামত, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ যেই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে বা খেয়াল রাখতে হবে সেইগুলোই আপনাদের জন্য আমি এই ভিডিওতে তুলে ধরছি। সো প্রথমে যে বিষয়টি আপনাকে অবশ্যই মনোযোগ দিতে হবে সেই বিষয়টি হচ্ছে যে আপনি লাওসে যাবেন, আপনি লাওসে যে যাবেন সেটা তো অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসায় যাবেন। তো সেই ক্ষেত্রে আপনার ম্যান পাওয়ার হবে কি না, আপনি ম্যান পাওয়ার আপনাকে যেই এজেন্সি বা যেই দালালি আপনাকে নেক কিনা, আপনার ম্যান পাওয়ারটা হবে কিনা সেটা নিশ্চিত হন, এবং যদি আপনাকে সে ম্যান পাওয়ার করে ফ্লাইট করে তাহলে আপনি এই বিষয়টা বিবেচনা করতে পারেন, যেতে পারেন। যদি কেউ আপনাকে ম্যান পাওয়ার ছাড়া কাজের ভিসার কথা বলে, অবশ্যই সেখানে আপনি কোনো মতেই রাজি হবেন না, কারণ ম্যান পাওয়ার ছাড়া কাজের ভিসা যাওয়া সম্পূর্ণ অবৈধ, বা যাওয়া যায় না, বা যাওয়া গেলেও এটা অবৈধ ম্যান পাওয়ার ব্যতীত।
সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে কি যে আপনার চুক্তিপত্র। আপনি লাওসে যাবেন, অবশ্যই তো আপনার চুক্তিপত্র রয়েছে, সেখানে আপনার বেতন কত, চাকরি কত ঘন্টা, আপনার কি কোম্পানি, কি কোম্পানিতে যাচ্ছেন, কোম্পানির নাম, এভরিথিং সকল কিছু ডিটেলস লেখা থাকে। আপনার কাজের চুক্তি 1 বছর হোক 3 বছর হোক, সকল কিছু কিন্তু ওটাতে লেখা থাকে। এখন ওই কাগজে হয়তোবা ইংলিশে বা তাদের লাওস ভাষায় লেখা থাকতে পারে, সেই ক্ষেত্রে কি করুন, সেই ক্ষেত্রে আপনি ওই ছবি তুলে দরকার পড়লে ট্রান্সলেট করবেন বাংলা ভাষায়, তারপরে দেখে বুঝে পড়ে শুনে বুঝবেন যে এখানে কি লেখা আছে, তারপর চুক্তি স্বাক্ষরিত করবেন। তো আশা করি কন্ট্যাক্ট পেপার ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তৃতীয় যেই ব্যাপারটা সেটা হচ্ছে কি আপনার বেতনের যে বিষয়টা, আপনার বেতনের বিষয়টা কনফার্ম হতে হবে এজন্যই, কারণ এখানে যেহেতু আপনাকে তারা বলতেছে যে তারা ডলার রেট হিসাবে বলে যে 300 থেকে 400 ডলার বেতন, 400 থেকে 500 ডলার ইউএস ডলার বেতন। ওখানে তো আর ইউএস ডলার চলে না, ওখানে লাও কিপ চলে। তবে এইসব দেশে বেতনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ওই লাও কিপের কারেন্সি বাংলাদেশের সাথে মানে কারেন্সির সাথে মানে অনেকে বুঝবে না, সেই ক্ষেত্রে অনেক সময় ডলারের শব্দটা ব্যবহার করা হয়। কিন্তু আপনি ভালোভাবে দেখবেন এবং কি জানবেন যে আপনার বেতন কত টাকা দেওয়া হবে, আপনার বেসিক স্যালারি কত, তার পাশাপাশি ওটি আছে কিনা, ওটি না থাকুক বা থাকুক কিন্তু আপনার বেসিক স্যালারিটা কত সেই বিষয়টা ফলো করবেন। এবার বলবো 4 নম্বর যে বিষয়, সেটা একদম গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে কি যে অনেকেই ভাবে যে লাওসে গেলেই নাকি ইউরোপে চলে যেতে পারবে। আরে ভাই, লাওস দেখতে শুনতে সুন্দর একটি কান্ট্রি, কিন্তু লাওস তার ইউরোপ না, লাওস হচ্ছে এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া। আমি যেই কথাটা আগেও বলে গেলাম ভিডিও শুরুতে, এটার আশেপাশের দেশগুলোর কথাও আপনার আমি বলছি। তা আশেপাশে চায়না আছে, থাইল্যান্ড আছে, কম্বোডিয়া আছে। তো আপনি ইউরোপটা যাইবেন না কেমনে? ঠিক আছে, যে বর্ডার ক্রসিং এর সিস্টেমটা অনেকের মাথায় হয়তো ঘুরতেছে, কারণ আমরা তো বাংলাদেশি, আঙ্গ মাথা তো দালি জালি ঘুরে, তো চিন্তা করছেন ওইরকম করেও হইব না। আর বৈধ লিগ্যাল ওয়াতে যেরকম আমরা দুবাই, মালয়েশিয়া বা বিভিন্ন রাষ্ট্র থেকে ইউরোপের জন্য ট্রাই করি, সেই ক্ষেত্রে আপনি যদি লাওসে যাওয়ার পরে আপনি এনওসি কোম্পানি থেকে নিতে পারেন, যদি আপনার যেই দেশে যাবেন ওই দেশে যদি এম্বাসি লাওসে থাকে নির্দিষ্ট ওই দেশের, তাহলে হয়তো বা ট্রাই করতে পারবেন, কিন্তু সেটা বৈধভাবে। কিন্তু অবৈধভাবে আমি আবার বলে দিচ্ছি, লাওস থেকে ইউরোপ যাওয়া কোনো মতেই সম্ভব না। 5 নাম্বার যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কি, এটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনাকে 15 দিনে ফ্লাইট করায় দিবে, ভিজিট ভিসা। ভিজিট ভিসায় আপনাকে বলবে যে ভিজিট টু ওয়ার্ক, লাওসে ভিজিট ভিসা যাওয়ার পরে আপনাকে ওয়ার্ক পারমিট ভিসাতে কনভার্ট করে দিবে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু বড় ধরনের হোগামারা খাইতে যাইতেছেন। এই কথাটা খাস বাংলা আপনাদেরকে বুঝাইয়া দিলাম, কারণ এইসব দেশে ভিজিট টু ওয়ার্ক হয় না ভাই, আর হইলেও এইসব দেশে এই ধরনের চিন্তাধারা নিয়ে যায়েন না, খুব খেয়াল, খুব সাবধান। এইসব দেশে গেলে direct work permit man power করেই যায়েন, আদার্স মানে অন্য অন্য সিস্টেমে অন্যান্য কায়দায় কিন্তু যাওয়ার চেষ্টা করেন না, তাহলে মনে করেন বড় ধরনের একটা লস বা বিপদের সম্মুখীন হবেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, ডিরেক্ট ওয়ার্ক পারমিট ভিসাতে যাবেন। তো আমি যেই যেই পাঁচটি বিষয় বললাম, অবশ্যই পাঁচটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এই পাঁচটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন। আর যদি আপনাদের আরও কোনো কিছু জানতে মন চায়, কোনো কিছু প্রশ্ন করতে মন চায়, আমার কমেন্ট বক্সটা খোলা আছে, কমেন্টস করবেন, অবশ্যই আপনাদেরকে আমি রিপ্লাই দিব। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আজ এই পর্যন্তই।